আল্লাহ দয় বিয়া করবি, হোলানো আইবি, দেশে দেশে জাগই বাড়ি করিচ্ছা। বাড়ি করেন মানে তুই 20 বছর আগে দুনিয়া তুই মরে যাবি। এ কথা শুধু যারা বিল্ডিং করছে শুধু তারা জানে, আমি আগে কি ঘুমজার লাগবে ওর কথা কনে ঠিক নেই ও? আহা, আমি মনিরও আসল লাগবে। আর আমি মনির রে কত সুন্দর বুড়া মনির, বাড়ি করিচ্ছা, বিয়ে কর, বিয়ে করি থাক, মরি গেছি মরি মরি ভাড়া থাক, কি বাড়ি বেটা উঠা বেটা হাগল গেছি হাগল। এই যে আরে বিষয়টা দিছে, হ্যাঁ যে 20 বছরে এই বিষয় চাইও না, আমি মুখস্থ মারিয়ে চাইও কিতাব গাল লইছি চাইতে মারি না, এইভাবে মারতে আসি যা মারতে আরি। আমিন ক ইয়ানো ডালাইয়ের কাজ করি উসি গাড়ি আবার লাকসাম যাই দুইটা তিনটা যা বছর ডালাই চাইম, ডালাই করতে রয়েছে হানি দন লাগবো। হায় হায় রে কষ্ট রে আল্লাহ, কোন পুরুষের বাড়ি করাইও না, আল্লাহর দরকার নাই। তারপরে বিয়ে করো, দুনিয়াতে কোনো তারা আর আইতো না, আইসা আনন্দ করি যাক। এটি মহিলারা হাম দি বেটা করে সাইজ করি পেল্লাই মারি পেল্লাই বাড়ি ধরা দিছে।